বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আমাদের এলাকার জনাব আবদুল হামিদ সাহেবের বাড়িতে গভীর রাতে কে বা কাহারা আক্রমণ করেছে এবং আরো দুই একটি বাড়ি থেকে কিছু লুটপাট পর্যন্ত তারা করেছে। আমি এটা গভীর নিন্দা জানাই এবং এটা আমি বিচার দাবি করছি। কে বা কাহারা এটা করেছে, আমি পুলিশ প্রশাসনকে আমি আহ্বান করছি, আপনারা দয়া করে এটা খুব দ্রুত দেখবেন।
সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদের বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদ জানিয়ে বিচার দাবি করেছেন কিশোরগঞ্জের আলোচিত বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান।
আমার দলের হোক, যে দলেরই হোক।
আর তা নিয়ে চলছে হৈ হৈ কাণ্ড। একদিন যেতে না যেতেই BNP থেকে ফজলুর রহমানকে বহিষ্কারের দাবি নিয়ে সেখানে মাঠে নেমে পড়েছেন দলটির এক অংশের কিছু নেতাকর্মী। বিশ নভেম্বর কিশোরগঞ্জ শহরে ফজলুর রহমানের বিরুদ্ধে এই মানববন্ধনে নেতৃত্বে দেখা যায় সাবেক যুগ্ম সচিব আব্দুর রহিম মোল্লাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ফজলুর রহমানকে ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম নিয়ে গঠিত কিশোরগঞ্জ চার আসনে প্রার্থী করেছে BNP. দলীয় সদস্যপদ স্থগিত থাকা অবস্থাতেই তিনি BNP র টিকিট নিশ্চিত করেছেন। সে অনুযায়ী প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি। এরই মধ্যে সাবেক রাষ্ট্রপতি হামিদের বাড়িতে কে বা কারা হামলা চালিয়েছে, আর এই ঘটনার কড়া প্রতিবাদ করেছেন ফজলুর রহমান। তবে ফজলুর রহমানের এই অবস্থানকে ভালো চোখে দেখছেন না কিশোরগঞ্জ চার আসনের এক অংশের BNP র নেতাকর্মী ও সমর্থকরা। তাই তারা ফজলুর রহমানের মনোনয়ন বাতিল ও দল থেকে বহিষ্কার দাবি করেছেন তার। তবে এই কর্মসূচিতে কিশোরগঞ্জ BNP র পদধারী উল্লেখযোগ্য কোনো নেতাকে দেখা যায়নি। কিশোরগঞ্জ চার আসন থেকে BNP র মনোনয়ন প্রত্যাশী ছিলেন সাবেক যুগ্ম সচিব আব্দুর রহিম মোল্লা। ফজলুর রহমানকে তীব্র সমালোচনায় বিদ্ধ করেছেন তিনি।
পাওয়া যায় নাই। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীরউত্তম খেতাব কেড়ে নেওয়া হয়েছিল, তখন কিন্তু তিনি উত্তাল একটি কথাও বলেন নাই। কিন্তু যেদিন ট্রাইব্যুনালের রায়ে হাসিনার ফাঁসি হলো, ফাঁসি ঘোষিত হলো, আর কয়েক ঘন্টার মধ্যেই তিনি তার স্বরূপে বের হয়ে আসলেন, বললেন এই ট্রাইব্যুনালের রায় বিচারের নামে প্রহসন। তার অন্তরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কোনো আদর্শ স্থান পায় নাই। তাদেরকে ভয়ভীতি প্রদর্শন এবং ফজলুর রহমানের মনোনয়নের বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন। আমার উপরে ব্যক্তিগতভাবে হুমকি দিয়ে বলা, জীবন নাশের হুমকি দিয়েছিল গত কয়েকদিন আগে ফজলুর রহমান সাহেব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।